জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষমতা কারণেই আবারও ফিরছে হাসিনা। পদ্মাপাড়ে ক্ষমতায় ফেরার খবরে বাংলাদেশে উত্তেজনা তুঙ্গে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ ফেরার খবরে আতঙ্কে ঘুম হারাম বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের। একজোট হয়ে এক আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিতে জোর আহ্বান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গদির লোভ ছাড়তে পারছে না ইউনূস, আদৌ গণতন্ত্র ফিরবে কি বাংলাদেশে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বিডিআর হত্যাকাণ্ডে হাসিনার বিরুদ্ধে অভিযোগ, যা বলল যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। 4 মাস পেরিয়ে এখনও অগ্নিগর্ভ বাংলাদেশ, বারবার উঠছে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণের অভিযোগ। এই পরিস্থিতিতে নতুন উদ্যমে ঘর গোছাতে ব্যস্ত আওয়ামী লীগ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফের ক্ষমতায় ফেরাতে চাইছে তারা। যদিও বঙ্গবন্ধুর কন্যার ক্ষমতায় ফেরা একরকম অসম্ভব বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞেরা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের অনুমান, হাসিনা আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে পারে ঢাকার অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা হিসাবে যার মাথায় রয়েছেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। লীগের ওপর কড়া পদক্ষেপ করলে বাংলাদেশি জনতার একটা বড় অংশের সমর্থন পাবেন তিনি, কারণ চলতি বছরে জুলাই বিদ্রোহ এর সময় চলা হিংসার জন্য হাসিনার দলকেই দায়ী করেন তারা। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পেরিয়ে যাওয়ায় একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেন ৮৪ বছরের ইউনূস। যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম ম্যাগাজিনকে তিনি বলেন, এ বছরের জুলাইয়ে নির্বিচারে খুনের নৈপথ্যে যাদের হাত ছিল তাদের বিচার হবে। এর আওতায় রয়েছেন ক্ষমতাচ্যুত স্বৈরশাসক হাসিনাও। তারপর অবশ্য সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে আমরা স্বাগত জানাবো। পদ্মাপাড়ে নোবেলজয়ী প্রধান উপদেষ্টার দাবি, মুজিব কন্যার সঙ্গে রাজনৈতিক নীতি ও আদর্শের ভিত্তিতে লড়াই করবে দেশের অন্যান্য দল। ভোটে প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে লীগের কোনো বাধা নেই, তবে বর্তমানে প্রাতিষ্ঠানিক সংস্কারের উপর জোর দিয়েছেন তিনি। পুরনো ধ্যান ধারণা বদলে মাইক্রো ফিন্যান্স এবং সামাজিক ব্যবসাকে দৃঢ় করার উপর জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছে ইউনূস। এই ইস্যুতে দ্য হিন্দুর তরফে প্রশ্ন করা হলে বর্ষিয়ান নোবেলজয়ী বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চাই না, কারণ এই ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আপত্তি রয়েছে।
এটি দেশের অন্যতম বড় রাজনৈতিক দল। ফলে বিএনপির মতামতকে আমরা কখনোই অস্বীকার করতে পারব না। বিএনপি ছাড়া বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগকে মুছে ফেলার বিরোধী কট্টরপন্থী জামায়াতে ইসলামও। উল্টো পদ্মাপাড়ের রাজনীতিতে মুজিব কন্যা দল সক্রিয় থাকুক এমনটাই চাইছেন তারা। এর মধ্যে বিএনপির ভূমিকা সবচেয়ে আশ্চর্যজনক। হাসিনার আমলে কোণঠাসা হয়ে পড়ে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পার্টি। লীগ সরকারের বিরুদ্ধে বারবার নির্বাচনের কারচুপি, দলের সদস্য সমর্থকদের গুম, খুন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সবচেয়ে সরব ছিলেন তারা। বিএনপির দাবি, মিথ্যা মামলায় তাদের ৫০ লক্ষ কর্মীকে জেলে পুরেছিল হাসিনা প্রশাসন, কিন্তু তা সত্ত্বেও বর্তমানে আওয়ামী লীগের সঙ্গে শান্তিপূর্ণ সহ অবস্থান চাইছেন খালেদা জিয়ার দল। শুধু তাই নয়, জামাত আবারও মুজিব কন্যার দলকে আমাদের পরিবারের অংশ বলে উল্লেখ করেছে। জামাতের মতো কট্টরপন্থী এই রাজনৈতিক দলকে পদ্মাপাড়ের মাটি থেকে নিশ্চিহ্ন করার চেষ্টাতে খামতি রাখেনি বলে হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এই ইস্যুতে মুখ খুলেছেন দুই রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফ্যাসিস্ট বলে লীগকে খোঁচা দিতে ছাড়েননি। তবে তার কথায়, হাসিনা দলকে নিষিদ্ধ করা কখনোই গণতন্ত্রের পক্ষে শুভ নয়। একই সুর শোনা গিয়েছে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের গলায়। মুজিব কন্যার শাসনকালে কট্টরপন্থী এই রাজনৈতিক দলের একাধিক নেতার মৃত্যুদণ্ড কার্যকর করেছে তৎকালীন বাংলাদেশ প্রশাসন। গত ৫ আগস্ট বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। তারপরেই তার দল আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিরোধী দল বিএনপির দাবি, আগামী ১০০ বছরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। তবে এই পরিস্থিতির মধ্যেও আবার ঘুরে দাঁড়াতে চাইছে আওয়ামী লীগ। সম্প্রতি দলের এক নেতা বাংলাদেশের মানুষকে নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজপথে নামার ডাক দিয়েছেন। এই অবস্থায় নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ যাতে কোনোভাবেই ফিরতে না পারে তার জন্য জামায়াত, জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলগুলিকে একজোট হওয়ার বার্তা দিল বিএনপি। জামায়াতের সঙ্গে জোট সম্পর্কে মন্তব্য করে বিএনপির প্রবীণ নেতা মির্জা আব্বাস সোমবার বলেছেন, আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে যাতে আমরা এই দেশকে পুনর্গঠন করতে পারি। প্রসঙ্গত, জামায়াত দলটি অতীতে বিএনপির সঙ্গে জোট থাকলেও এবার তারা ভোটে আলাদাভাবে লড়তে পারে বলে মনে করা হচ্ছিল। তবে বিএনপির দাবি, হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার সহযোগীরা দেশেই রয়েছেন। তাই জামায়াত এবং বিএনপি একজোট হয়ে থাকলে আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। উল্লেখ্য, রবিবার আওয়ামী লীগ ইঙ্গিত দিয়েছে যে তারা ইউনূস সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন শুরু করতে পারে।
বাংলাদেশের জনতাকে নিয়ে তারা রাজপথে নামবে। হাসিনার দল তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই কথা ঘোষণা করে। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদকের কথা উল্লেখ করে ভয়েস অব আমেরিকা জানিয়েছে, আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড প্রদর্শন ও পুনরায় শুরু করার পরিকল্পনা করছি। তারপরেই এমন মন্তব্য। বিএনপি নেতা মির্জা আব্বাস আরও বলেন, আওয়ামী লীগবিহীন বাংলাদেশ করতে হবে, কারণ আওয়ামী লীগ আর গণতন্ত্র একসঙ্গে চলতে পারে না। বিগত দিনের কষ্ট এখন আমাদের কাছে গল্প। এখন আমরা আওয়ামী লীগবিহীন বাংলাদেশ চাই। তিনি আরও বলেন, আমরা খুশি যে আওয়ামী লীগের পতন হয়েছে, তবে রাজনীতি, সংস্কৃতি, সচিবালয়, মিলিটারি সব জায়গাতে এখনও তাদের চড় উপস্থিতি আছে। এদেরকে রেখে কোনোভাবেই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না। বিএনপি নেতা বলেন, জামায়াতে ইসলামী, বিএনপি ও অন্যান্য দল যদি একসঙ্গে কাজ করে তাহলে দেশ পুনর্গঠিত হতে পারবে, তা না হলে বাংলাদেশ নিয়ে প্রতিবেশী দেশ খেলতেই থাকবে। বাংলাদেশে একদিকে হিন্দু নির্যাতন, অন্যদিকে ভারত বিদ্বেষ চরমে। হিন্দু নির্যাতনের আবহেই ভারত বিরোধিতা। এর মধ্যেই এক বছর পর বাংলাদেশে ভোটের ইঙ্গিত ইউনূসের। বাংলাদেশে বিলম্বে ভোট, পড়শি দেশের অন্দরে বিরোধিতা সুর শোনা গিয়েছে। সরকার নামানো ও সরকার চালানো এক কথা নয়। নির্বাচনকে বিলম্বিত করা যাবে না। কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচন বিলম্বিত নয়। গদিলোভ ছাড়তে পারছে না ইউনূস, প্রশ্ন উঠেছে। গত নভেম্বরে বিএনপি তারেক রহমান স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, যেসব সংস্কারের কথা বলা হচ্ছে তা একমাত্র সম্ভব নির্বাচিত সরকারের দ্বারা, নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। বিলম্বিত নির্বাচন নিয়েও সতর্ক করেন তিনি। এই জায়গায় পরের বছর বা তারও পরের বছর ভোটের কথায় বেড়েছে অসন্তোষ। কারণ ভোট কবে হবে তাতে প্রধান উপদেষ্টা অনেক যদি ও কিন্তু রেখে দিয়েছেন। এই জায়গা থেকে সুর চড়িয়েছে শেখ হাসিনাও। অভিযোগ করেছেন, রাজনৈতিক দলগুলোর এই কোন্দলের মাঝে মৌলবাদী অস্ত্রের শান দিচ্ছে জামায়াত, হেফাজতের মতো সংগঠনগুলি। সংবিধান নয়, শরিয়ার ভর করে ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে চলছে ফন্দি ফিকির। আদৌ গণতন্ত্র ফিরবে কি বাংলাদেশে, নাকি গদির লোভ ছাড়তে পারছে না ইউনূস, প্রশ্ন আন্তর্জাতিক মহলে। যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা বলেছে, নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আওয়ামী লীগ বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী। এছাড়া গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাসহ বিভিন্ন মানবতা বিরোধী কর্মকাণ্ডে আওয়ামী লীগ ১৬ বছর ধরে জড়িত ছিল। সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় ২,০০০ শহীদের প্রাণ এবং ৩০,০০০-এরও বেশি মানুষের অঙ্গহানি করেছে দলটি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিজ্ঞপ্তিতে আওয়ামী লীগকে কুখ্যাত দল হিসেবে আখ্যায়িত করা হয়। বিজ্ঞপ্তিতে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের একটি বক্তব্যের সমালোচনা করে তা প্রত্যাখ্যান করার কথা জানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এবার বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে একটি প্রশ্ন করা হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির স্থানীয় সময় বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, ঢাকার পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সংশ্লিষ্টতায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৫৭ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন নিহত সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা। গতকাল অ্যাডভোকেট উদয় তাসনিম মাধ্যমে সেনা কর্মকর্তাদের পরিবারের সদস্যরা এই অভিযোগ দায়ের করেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে বিডিআর হত্যাকাণ্ডের মামলা নিয়ে আপনার মন্তব্য কী? এর জবাবে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, সর্বশেষ বিষয়টি সম্পর্কে অবগত নই। এটি সম্পর্কে আমার দল খোঁজখবর নেবে। আমরা আপনার জন্য কিছু করতে পারলে আনন্দিত হব। এর আগে বুধবার ১৮ ডিসেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে গুম সংশ্লিষ্টতা ও মার্কিন নিষেধাজ্ঞা ইস্যুতে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চাওয়া হয়। ব্রিফিংয়ে প্রশ্ন করা হয়, সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের বাংলাদেশে গুম কমিশনের তদন্তের বিষয়ে একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করেছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। যুক্তরাষ্ট্র আগে জোরপূর্বক গুমের ঘটনায় জড়িতদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা? জবাবে দপ্তরের প্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, গত ২ দশকে শত শত বাংলাদেশিকে জোরপূর্বক গুম করা হয়েছে। এমন প্রতিবেদনের বিষয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। জোরপূর্বক মানবাধিকার লঙ্ঘন এবং এটি আটক বা বন্দিরা অনির্দিষ্ট সময়ের জন্য ট্রমার ভেতর দিয়ে পার করেন, এমনকি তাদের অনিশ্চয়তার বিষয়ে পরিবারগুলোকে ট্রমার ভেতর দিয়ে যেতে হয়। আমরা অন্তর্বর্তী সরকারের এই অপরাধের তদন্তের প্রচেষ্টাকে স্বাগত জানাই। এছাড়া আমরা ভিকটিম ও তাদের পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার প্রদানের জন্য ন্যায্য ও স্বচ্ছ প্রক্রিয়াকে উৎসাহিত করি।